বাংলাদেশের ব্যাংকিং খাতে দুই হাজার চব্বিশ সাল ছিল এক ঐতিহাসিক মাইলফলক। দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের ব্যাংকিং খাতে এক উল্লেখযোগ্য সাফল্য দেখা গেছে। ছয়টি তালিকাভুক্ত bank BRAC bank, City Bank, Eastern Bank, Pubali Bank, Prime Bank এবং উত্তরা ব্যাংক তাদের ইতিহাসে সর্বোচ্চ মুনাফা অর্জন করেছে। এই ব্যতিক্রমী ফলাফল এসেছে মূলত ট্রেজারি বন্ড থেকে শক্তিশালী আয় এবং ঋণের উপর উচ্চ সুদের হারের কারণে। ব্র্যাক ব্যাংক ও সিটি ব্যাংক এক হাজার কোটির মুনাফা ক্লাবে প্রবেশ করেছে। এর মধ্যে ব্র্যাক ব্যাংক এক হাজার চারশো বত্রিশ কোটি টাকা সমন্বিত নিট মুনাফা করে বাংলাদেশের ব্যাংকিং ইতিহাসে সর্বোচ্চ রেকর্ড করেছে। সিটি ব্যাংকের মুনাফা ছাড়িয়েছে এক হাজার কোটি, যা পরিচালন দক্ষতা এবং খরচ নিয়ন্ত্রণের মাধ্যমে অর্জিত হয়েছে। সিটি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মাসরুর আরেফিন বলেন, মানুষ আমাদের ওপর আস্থা রেখেছে, যার ফলে ডিপোজিট বেড়েছে। আমাদের কস্ট টু ইনকাম রেশিও ষাট শতাংশ থেকে বিয়াল্লিশ শতাংশে নেমেছে, যা মুনাফা বৃদ্ধিতে বড় ভূমিকা রেখেছে। তিনি আরও জানান, কর্মীদের প্রেরণা বৃদ্ধির লক্ষ্যে তিনশো কোটি টাকা অতিরিক্ত ব্যয় করে বেতন বাড়ানো হয়েছে। তার মতে, স্বচ্ছ ও প্রতিশ্রুতিশীল পরিচালনা পরিষদ এই সাফল্যের অন্যতম ভিত্তি। এই দুই ব্যাংকই বারো দশমিক পাঁচ শতাংশ নগদ এবং বারো দশমিক পাঁচ শতাংশ স্টক লভ্যাংশে প্রস্তাব করেছে। পূবালী ব্যাংক ও প্রাইম ব্যাংক যথাক্রমে সাতশো আশি কোটি ও সাতশো একান্ন কোটি টাকা মুনাফা করেছে। পূবালী একই হারে নগদ ও স্টক লভ্যাংশ ঘোষণা করেছে, আর প্রাইম ব্যাংক সতেরো দশমিক পাঁচ শতাংশ নগদ এবং দুই দশমিক পাঁচ শতাংশ স্টক লভ্যাংশ প্রস্তাব করেছে। ইস্টার্ন ব্যাংক ও উত্তরা ব্যাংক দুই হাজার চব্বিশ সালে সর্বোচ্চ লভ্যাংশ ঘোষণা করেছে, সতেরো দশমিক পাঁচ শতাংশ নগদ ও সতেরো দশমিক পাঁচ শতাংশ স্টক। ইস্টার্ন ব্যাংক জানিয়েছে, বিগত পাঁচ বছরে তারা গড়ে পনেরো শতাংশ হারে বার্ষিক মুনাফা বৃদ্ধি বজায় রেখেছে। এই সাফল্যের পেছনে রয়েছে ঋণ ও আমানতের শক্তিশালী প্রবৃদ্ধি, সময়োপযোগী সুদ হারের সমন্বয়, কার্যকর ঝুঁকি ব্যবস্থাপনা এবং ব্যয় নিয়ন্ত্রণ। তবে এই সাফল্যের বিপরীতে পুরো ব্যাংকিং খাতের চিত্র কিছুটা ভিন্ন। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে মোট অনাদায়ী ঋণের হার বেড়ে দাঁড়িয়েছে বিশ দশমিক দুই শূন্য শতাংশ, যা আগের বছরের নয় দশমিক শূন্য শূন্য শতাংশ থেকে দ্বিগুণেরও বেশি। একই সময়ে ব্যাংকিং খাতে আমানতের প্রবৃদ্ধি কমে সাত দশমিক চার চার শতাংশে নেমে এসেছে, যেখানে দুই হাজার তেইশ সালে তা ছিল এগারো দশমিক শূন্য চার শতাংশ। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী রাজনৈতিক অস্থিরতা, ঋণ পরিশোধে ধীর গতি এবং ইসলামী ব্যাংকগুলোর দুর্নীতি কেলেঙ্কারির কারণে জনগণের আস্থা হ্রাস পেয়েছে, যার ফলে নগদ অর্থ জমা রাখার প্রবণতা বেড়েছে। বাংলাদেশ ব্যাংক সংকট মোকাবেলায় কিছু দুর্বল ব্যাংকে টার্গেট তারল্য সহায়তা দিয়ে যাচ্ছে।
দুই হাজার চব্বিশ সালের আগস্টে রাজনৈতিক রদবদলের পর বাংলাদেশ ব্যাংক খাত সংস্কারে উদ্যোগ নিয়েছে। নতুন মুদ্রানীতির আওতায় ঋণ শ্রেণীকরণের নিয়ম কঠোর করা হয়েছে, যাতে নির্ধারিত সময়ের মধ্যে ঋণ পরিশোধ না হলে দ্রুতই তা অনাদায়ী হিসেবে চিহ্নিত হয়। পাশাপাশি খাতটির স্বচ্ছতা ও সুশাসন বাড়াতে আইনি ও নীতিগত সংস্কারের ওপর জোর দেওয়া হয়েছে। অর্থনীতিবিদরা বলেছেন, যেসব ব্যাংক অভ্যন্তরীণ শৃঙ্খলা, দক্ষ পরিচালনা ও কার্যকর ঝুঁকি ব্যবস্থাপনার মাধ্যমে মুনাফা করেছে, তাদের এই সাফল্য প্রশংসনীয়। তবে সামগ্রিক ব্যাংকিং খাতে স্থিতিশীলতা নিশ্চিত করতে এখনই সময়োপযোগী ও কার্যকর নীতিগত পদক্ষেপ নেওয়া জরুরি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। কমেন্টে আপনার মতামত শেয়ার করুন। এমন আরও ভিডিও দেখার জন্য লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।